আপনাকে দুটো সংবাদ দেখে একটু বিশ্লেষণ করতে বলবো। প্রথমটায় চলে যাই, দুটোই বিবিসির সংবাদ। প্রথমটা বলা হচ্ছে যে আপনার ব্যাংক অফ ইংল্যান্ড যে ব্যাংক ইন্টারেস্ট রেট কাট করেছে, এটার জন্য গ্রোথটা কমে যাবে। এটাই ফোকাস হচ্ছে যে গ্রোথের ক্ষেত্রে অসুবিধা হবে। দ্বিতীয়টা চলে যায়, low growth and raising price is gloomy for UK economy. Mortgage একটি বিষয় আর ওভারঅল ইকোনমি একটি বিষয়। আমার সুর কিন্তু একই। সুতরাং আমরা দেখতে পাচ্ছি দুটো খবর। আমরা কি দেখতে পাচ্ছি যে এখানে বৃষ্টির ছবি দিয়ে, ছাতার ছবি দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে এটা ভালো না। আর এইখানে আমাদের একটি বিমর্ষ চেহারায় ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নরের ছবি দিয়ে বলে যাচ্ছে যে আমরা গ্লুমি ইকোনমির দিকে আগাচ্ছি। আপনার মন্তব্য প্লিজ।
এই সরকার কিন্তু আপনার নির্বাচনী এজেন্ডা অথবা ম্যানিফেস্টোতে যেটা ছিল যে গ্রোথ, ইকোনমিক গ্রোথ আনতে হবে ইকোনমিতে। যেমন আপনার ডোনাল্ড ট্রাম্পের কিন্তু একটা নির্বাচনী একটা কমেন্ট ছিল ড্রিল বেবি ড্রিল, অর্থাৎ সে কিন্তু আপনার অয়েল এবং গ্যাসের জন্য কিন্তু বিভিন্ন জায়গাতে সে আপনার ড্রিলিং এর প্রকল্প সে অ্যাপ্রুভ করবে বা এটাতে সে এনকারেজ করতেছে। তো ইউকেতে কিন্তু আপনার গ্রোথটা কিন্তু একটা অন্যতম একটা এজেন্ডা ছিল যে আপনার লেবার সরকারের ক্ষমতা আগে আসার আগেই তখন তারা বলতেছিল তারা ইকোনমিক গ্রোথের ব্যাপারে আপনার ইনসিস্ট করবে বা এটা তাদের প্রায়োরিটি হবে। যেখানে আপনার আগের সরকার খরচ বাঁচাতে কিন্তু হিমশিম খাচ্ছিল, ইনফ্লেশন কন্ট্রোল করতে হিমশিম খাচ্ছিল, তাদের কাছে হয়তো বা গ্রোথটা তখন ওই সময় প্রাধান্য পায় না বা এটা তাদের মেইন এজেন্ডাতে ছিল না। এবং এটাই আপনার লেবার সরকার কিন্তু একটা ম্যানিফেস্টোতে একটা স্লোগান হিসেবে তারা নিয়ে আসতে পারছে বা তারা দেখাতে পারছে যে তারা এইটাতে ফোকাস করতেছে। যে এটা আমি বলবো যে এখন যে আপনার আমাদের যে চ্যান্সেলর আছে সে কিন্তু স্টিল তার ফোকাস কিন্তু আপনার গ্রোথের দিকে, এবং তার প্রতি যতগুলো তার আমি ভাষণ দেখছি অথবা তার যতগুলো আমি নির্বাচনের পরবর্তীতে যতগুলো সে প্রোগ্রামে গেছে আপনার ফাইন্যান্সিয়াল যেই সম্মেলনগুলো সে করছে, প্রত্যেকটা জায়গাতে কিন্তু সে এই জিনিসটা এমফেসিস করতেছে যে আমাদের ইকোনমিতে গ্রোথ আনতে হবে, এবং ইকোনমিতে গ্রোথ আনার জন্য কিন্তু ইন্টারেস্ট রেট কাট করাটা জরুরি। কারণ ইন্টারেস্ট রেট যদি কাট হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ইকোনমিতে মানি ফ্লো আসবে, মানি ফ্লো আসলে তখন কিন্তু আপনার অ্যাক্টিভিটিস বাড়বে, এটাই আপনার জেনারেল ট্রেন্ড। কিন্তু যেহেতু গ্রোথ হচ্ছে না এবং গ্রোথ না হওয়ার পিছনে কিন্তু অন্যান্য আদার কিছু রিজন আছে, এবং এই জিনিসটাই আপনার সবার কাছে স্টিল আমি বলবো যে একটা সন্দেহের কারণ আছে। এই যে আপনার Bank of England plus other ইকোনমিস্টরা বলতেছে যে গ্রোথ তো আমাদের হচ্ছে না। সেক্ষেত্রে আপনার ইনফ্লেশন কমায়, সরি, ইন্টারেস্ট রেট কমায় কিন্তু আমরা হয়তোবা ইনফ্লেশনটাকে বাড়াইতে পারি। তো কোন কোন ইকোনমিস্ট এটা মনে করতেছে যে আপনার ইন্টারেস্ট রেট কমার কারণে যেটা হবে, ইকোনমিতে মানি ফ্লো বেড়ে যাবে এবং সেটা ইনফ্লেশনের দিকে আপনার প্রেশারটা পড়বে অথবা ইনফ্লেশন বাড়তে পারে। তো এইটা তাদের
তাহলে ব্যালেন্স কোন জায়গায়?
আমি মনে করি নাশিদ ভাই, রেট কাটাটা জরুরি, কারণ যদি ইন্টারেস্ট রেট না কাটে, সরি, না কমানো হয়, সেক্ষেত্রে কিন্তু ইকোনমিতে আপনার অ্যাক্টিভিটিস বাড়বে না। অর্থাৎ মানি যদি একটু চিপ হয় বড় করাটা, সেখানে কিন্তু মানুষ আরো সাহস নিয়ে বা আপনার উদ্যোগী হয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠান দিবে, কলকারখানা সেট আপ করবে, দোকান খুলবে, আরো ইনভেস্টমেন্ট করবে, ল্যান্ডলর্ড আরো বাড়ি কিনবে। অর্থাৎ আপনি কিন্তু এখানে প্লান্ট এবং আপনার মেশিনারিজ আরো কিন্তু আপনি ইউজ হইতেছে। That means এখানে কিন্তু ইকোনমিতে অ্যাক্টিভিটিস বাড়তেছে and it will follow the growth. এইটার সাথে আমি একমত এবং আমার কাছে যেটা লাগতেছে যে অনেকে শঙ্কা করতেছে যে আপনার এটা যেহেতু হচ্ছে না, অর্থাৎ এখানে যেহেতু গ্রোথ হইতেছে না, এটা আপনার এই ইন্টারেস্ট রেট কাটা আসলে ইনফ্লেশনটা বাড়ানোর সম্ভাবনা আছে। তো এটা আপনার ওয়ান ওয়ে কোনো সলিউশন না। এটা যেটা আমরা বলতে পারি প্রবাবিলিটি। কারো প্রবাবিলিটি মনে হইতেছে যে ইনফ্লেশন বাড়বে, কারো কাছে মনে হইতেছে যে আপনার এটা হয়তো বা গ্রোথটা বাড়বে। আমি একমত চ্যান্সেলরের সাথে যে এখানে যত বেশি আপনার ইজি মানি আসবে, আসলে কিন্তু মানুষ তখন ইনভেস্ট করার জন্য আপনার প্রিপেয়ার্ড হবে এবং তাদের কাছে এটা তখন সাহস নিয়ে করতে পারবে। অর্থাৎ তারা কিন্তু তখন এটা আপনার এনকারেজ হবে যে আমি আরো কিছু বিজনেস সেট আপ করি, অথবা আমরা বিজনেস এক্সপানশন করি, অথবা নতুন কোনো আপনার ইন্ডাস্ট্রি অথবা কলকারখানা আমরা সেট আপ করি। কিন্তু যখন মানিটা এক্সপেন্সিভ হয়ে যায়, কস্ট অফ মানি, তখন কিন্তু দেখা যায় মানুষের এই টেন্ডেন্সিটা তখন থাকে না আপনার নতুন করে ইনভেস্টমেন্ট করা, নতুন করে এক্সপানশন করা অথবা রিডেভেলপমেন্ট করাটা। আমি ব্যক্তিগতভাবে সাপোর্ট করতেছি চ্যান্সেলরের এই স্টেপটা যে আপনার it should be focus on growth এবং গ্রোথের জন্য কিন্তু ইন্টারেস্ট কমানোটা জরুরি।
কিন্তু এখানে কিন্তু আমাদের চ্যান্সেলর কিন্তু রেট কমাতে বলতেছেন না। তিনি কিন্তু নজর দিয়েছেন প্রাইস কমানোর জন্য, কারণ কি ইলেকশনের প্রাইস বেশি দরকার মর্টগেজের তুলনায়।
নাশিদ ভাই,
কারণ কি ভোটার বেশিরভাগ তো হচ্ছে তারা মর্টগেজ গ্রহীতা নয়। আমি প্রতিটা যদি আমি অথেন্টিক নিউজে যাই, গার্ডিয়ান বলেন বা টেলিগ্রাফ বলেন বা বিবিসিতে যাই, সব জায়গায় ফোরকাস্টটা কি হচ্ছে যে এই রেটস কাটের পরে গ্রোথটা আটকিয়ে যাবে এবং প্রাইস বেড়ে যাবে। এটা কিন্তু আমি কি বলবো, এটা তারা কল্পনা করছেন, এটা ফোরকাস্ট করছেন, এটা তো তথ্য নয় বা কি হয়েছে সেটা নয়, এটা হলো এটা হতে পারে, তাই না? হতে পারে। সুতরাং হতে পারাটা তারা বলতেছেন যে গ্রোথ কমে যাবে এবং প্রাইস বেড়ে যাবে।
এখানে আরেকটা জিনিস, আরেকটা স্টেটমেন্ট আমি জানি না এটা অ্যাভেলেবল আছে কিনা। এফসি এর যে আপনার বর্তমান যে চিফ আছে, সে তার প্রেডিকশন হচ্ছে যদি আপনার ইন্টারেস্ট রেট কম হয় অথবা যদি সহজ করে দেওয়া হয় আপনার মর্টগেজ পাওয়াটা, সেক্ষেত্রে রিপোজিশন বেড়ে যাবে।
জি। হুম।
আমি তার সাথে একমত না। মানুষের যদি বাড়ি কেনাটা সহজ হয়, সেক্ষেত্রে কিন্তু মানুষ বাড়ি কিন্তু এমন একটা জিনিস যেটা কিন্তু মানুষের স্বপ্নের একটা নীড় বা জায়গা। রিপোজেসটা কিন্তু লাস্ট একটা স্টেজ আমি বলবো, যখন মানুষের আর কোনো উপায় থাকে না অথবা ডেলিভারিটা অনেক হয়তো রিপোজিশনে যেতে পারে। তো আপনার আগে কিন্তু মর্টগেজ পাওয়াটা ইজি ছিল। আপনারা জানেন যে আগে সেলফ ডিক্লারেশন দিয়ে মর্টগেজ পাওয়া যেত, ইন্টারেস্ট অনলি মর্টগেজ পাওয়া যেত। আগে কিন্তু এত রিপোজেস হতো না। তো এটা কিন্তু আসলে আমি তার সাথে একমত না যে আপনার মর্টগেজটা ইজি করলেই রিপোজিশন বেড়ে যাবে, এবং তার এই বক্তব্যের সাথে কিন্তু সে কোনো সাপোর্টও ডকুমেন্টস বা স্ট্যাটিস্টিক্স সে দেয় নাই। তো এটা তাদের প্রেডিকশন অথবা তাদের এস্টিমেট যে এরকম যদি হয় বেশি মানুষ বাড়ি কিনবে, তখন তারা মর্টগেজ দিতে পারবে না, there will be catastrophe in the economy এবং অনেক রিপোজিশন চলে আসবে। Whereas in reality কিন্তু এটা ডিফারেন্ট হতে পারে। যেটা আমরা দেখছি নাশিদ ভাই, আপনার ইয়ে থেকে আপনার ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের হয়ে গেলে আমাদের অনেক লাভ হবে, আমরা অনেক সেভ করতে পারবো, আমরা অনেক ইকোনমিতে
৭৫০ মিলিয়ন পার উইক।
সেভ করতে, হ্যাঁ। কিন্তু যখন ঘটনাটা ঘটলো তারপর থেকে কিন্তু শুরু হলো শনির দশা। আপনার পাউন্ডের মূল্য কমলো, অনেক ভিজিটর ইউকেতে আসলো, তখন কিন্তু অনেক টুরিস্ট আসছিল যেহেতু পাউন্ডের মূল্য কমে গেছে। সেটা আবার আরেকটা ভাবে এটা আপনার ইমপ্লিকেশন হয়েছে। So there are lots of factors to be considered, এবং এগুলো সবই আপনি যেটা বলতেছেন যে প্রেডিকশন অথবা আপনার অনুমান, এটা কিন্তু আপনার এরকম না যে definitely he is right she is wrong অথবা she is right he is wrong. <clears throat> এটা আমি মনে করি দরকার আছে, যেহেতু আপনার ইনফ্লেশন কমে আসতেছে, এইটাও অ্যাডজাস্ট হওয়াটা জরুরি। স্পেশালি আমরা গত এক বছরের বেশি সময় ধরে প্রত্যেকটা মানুষই কিন্তু সাফার করছে, এভরি হাউস হোল্ড। যারা রেন্ট দিছে তাদের রেন্ট বেড়ে গেছে, যারা মর্গেজ দিছে তাদের মর্গেজ বেড়ে গেছে। সো এটা যদি না কমে মানুষের, এটা কিন্তু বেসিক চাহিদা আপনার থাকাটা একটা বাসস্থান। তো এইটাকে somehow you need to control and you must control this things. এটাকে আপনি ইকোনমির দোহাই দিয়ে অথবা স্ট্যাটিস্টিক্সে আপনার টেবিল দিয়ে যদি বলেন যে না এটা করলে এটা হবে, সেটা করলে এটা হবে, first things you need to save people's home, এবং এইটা যাতে মানুষের সাধ্যের মধ্যে থাকে।
আমি এখানে একটু জানতে চাই, এখানে আমি মূল সংঘাত দেখতে পাচ্ছি লিভিং স্ট্যান্ডার্ড, প্রাইস এর দাম, তেলের দাম এবং মর্টগেজ। আমি দেখতে পাই প্রাইস কাটের সাথে, রেট কাটের সাথে কিন্তু মর্টগেজের রেটটা কম হওয়াটা অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং পরোক্ষভাবে জড়িত হচ্ছে আপনার হাই স্ট্রিট প্রাইস বাড়া, রিটেল প্রাইস বাড়া, তেলের দাম বাড়া।
কারেক্ট।
পরোক্ষভাবে, একটা প্রত্যক্ষ একটা পরোক্ষ। কিন্তু ইকোনমির বড় অংশ যেহেতু retail, sale, gig economy and oil price, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সরকার, অর্থমন্ত্রী, চ্যান্সেলর ওই দিকে নজর দেন।
হুম।
আমার মতে, আপনার কি বলেন?
এটা তো আপনার অবশ্যই যে আমার কাছে যেটা মনে হয় যে আপনার তেলের দাম যদি কম থাকে, যেটা আপনার বেশ কয়েকটা কান্ট্রি কিন্তু এই আপনার প্যান্ডেমিকের পরে এই কাজটা তারা করছে।
হ্যাঁ।
তারা অন্যান্য জায়গায় সাবসিডি দেওয়ার চেয়ে গভর্নমেন্ট কিন্তু তেলের দাম বাড়াটাকে কন্ট্রোল রাখছিল এবং অনেক দেশে কিন্তু আপনার এরকম হাই ইনফ্লেশন হয় নাই। কিন্তু ইউকেতে আমরা অনেক হাই ইনফ্লেশন দেখছি, কারণ তেলটাকে কিন্তু এভাবে তারা কন্ট্রোল করে নাই। গভর্নমেন্ট কিন্তু আপনার এটাকে এভাবে সেপারেটলি বা আইসোলেটেড ভাবে কিন্তু ডিল করে নাই। আপনি এটা ঠিকই বলছেন যে আপনার বাসা খরচ অথবা মর্টগেজ, তেলের দাম আর হলো আপনি রিটেল, এই তিনটে কিন্তু আসলেই আপনার প্রাইম ফ্যাক্টর এখানকার মানুষের লাইফ লিড করার জন্য। এবং এই তিনটে যদি আপনার কমানো যায়, স্পেশালি তেলের দাম কমানো গেলে কিন্তু আপনার পুরো ইকোনমিতেই কিন্তু আপনার একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ে। এটা আপনার রিটেলের ক্ষেত্রে পড়বে, আপনার অন্যান্য প্রোডাকশনের ক্ষেত্রেও পড়বে। যেহেতু তেলটা এমনই জিনিস যেটা আপনার সব জায়গাতে লাগতেছে। তো এই একটা জাস্ট সেক্টর কন্ট্রোল করতে পারলে কিন্তু আপনার পুরো ইকোনমিতে ইনফ্লেশন কমে আসবে, খরচ মানুষের নাগালে চলে আসবে এবং এটার সাথে ডেফিনেটলি আপনার আদার্স যে রিলেটেড ফ্যাক্টর আছে এগুলো কিন্তু আপনার উইদিন কন্ট্রোল বা সহনশীল পর্যায়ে চলে আসবে। আর মর্টগেজের রেট ডেফিনেটলি এটা কমানো উচিত, এটা লিমিটের মধ্যে রাখা উচিত। আপনার একটা সময় আছে যখন কিন্তু আপনার গো ব্যাক করতে পারেন না। অর্থাৎ আমরা জানি অনেক আগে মর্টগেজ ইন্টারেস্ট রেট ছিল 8%, 9%, একসময় ডাবল ডিজিটে ছিল। কিন্তু সেইটার দোহাই দিয়ে কিন্তু এখনটা চলাটা আমার মনে হয় একটা যৌক্তিক না। এটা অনেক আগে চলে গেছে। So we gone past that level. এখন যদি আমরা মনে করি যে ৮০ দশকে ছিল এখন কোনো হবে না। ৮০ দশকের লাইফস্টাইল এখনকার লাইফস্টাইল কিন্তু সেম না। তখন একটা মানুষের ইনকামের তুলনায় বাড়ির দামের যে রেশিও ছিল, এখন কিন্তু একটা হাউসহোল্ড ইনকাম আর বাড়ির দামের রেশিও কিন্তু অনেক, অনেক বিস্তর তফাৎ। তো ওই সময় তুলনায় এখনকার সময়, তখন একজন মানুষের আর্নিং দিয়ে অথবা আপনার ২০-২৫ বছর বয়সে কিন্তু মানুষ বাড়ি কিনতে পারত। এখন এভারেজ আপনার ফার্স্ট টাইম দের বয়স হইতেছে নিয়ারলি 38 to 40, আর যেখানে এটা আগে ছিল 20 to 22, 25 এর মধ্যে। সো এখানে কিন্তু হিউজ আপনার ডিফারেন্স একটা গ্যাপ চলে আসছে। সো ওই সময়কার ইন্টারেস্ট রেট দিয়ে এখনকার সময় ইন্টারেস্ট রেট যাচাই করাটা it's not comparable.
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.